Baggy.
এটি বাক্যে অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
থলির মতো, থলির মতো ঢিলা, থলের মতো স্ফীত, ঢিলেঢালা, বস্তার মতো, ফোলাফাঁপা, ফুলো ফুলো, বেঢপ ইত্যাদি।
যার উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে
লুজ, রুমি, শেপলেস ইত্যাদি।
এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয়
টাইট ওয়ার্ডটি,
যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি
This is a baggy pant.